হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। বিভিন্ন রকম সুতি থ্রি পিস নিয়ে আজকে আমাদের ভিডিও। প্রথমে একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করছি। দেখেন সামন পাট পিছন পাট দুই পাশে দেখাই দিলাম। ওড়নাটা থাকছে দুই পাশে এরকম কাটওয়ার করা, এত সুন্দর দেখেন। এগুলো প্রাইস থাকবে একবারে offer price. Rashed ³pis মানেই থাকছে অফার প্রাইস, মানে ভালো দামে কম, একবারে কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস থাকছে। দেখেন একবারে ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। এটারও কিন্তু ওড়নাতে কাজ আছে, কাজটা আমরা দেখাচ্ছি। দেখেন ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। এটা শুধু গলায় কাজ আছে, জামার নিচে কাজ নাই। এটা একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর আর কাজগুলো এত সুন্দর থাকছে। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। একবারে অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস, প্রিন্টের ওপরে কাজ করা। প্রত্যেকটা থ্রি পিসে এরকম কাজ আছে। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিস থাকছে। প্রত্যেকটা কাপড় থাকছে একবারে সুতির ভিতরে। এটা অন্যায় কাজ নেই, শুধু জামায় কাজ আছে। এটা 600 টাকা থাকবে। এই জামাটা দেখেন কত সুন্দর, বিস্কিট কালারের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন পুরো ওড়নাতে সিকোয়েন্স করা আছে। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাই অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, আপনার গায়ে হবে কিনা, এটা দেখার পরে পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে এখানে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের চ্যানেলে আপনি অর্ডার দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এটা একটা দেখেন, এটা কিন্তু আরি কাজ আছে ভিতরে, হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে, আরি কাজ আছে, প্যানেলে সুন্দর কাজ করে দেওয়া আছে। এটা আছে মিষ্টি কালারের ভিতরে দেখেন, এটা শুধু গলায় কাজ থাকছে। এত কম দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস। এটা ওড়নাটা দেখেন কত বড়। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা কিন্তু কুসুম কালারের ভিতরে থাকছে, দেখেন সুতি এসি কটন কাপড়, এটা কাপড়ের উপর কাজ করা থাকছে। ওড়নাটা পুরো ওড়নাতে কাজ করা থাকছে। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা পেস্ট কালার, এত সুন্দর দেখেন কোয়ালিটিটা, একবার অফার প্রাইস মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন অতি দ্রুত। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। এটা একটা পানি কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো থাকছে আজকের। গলায় কাজ, ওড়নাটা দেখেন কত বড় থাকছে, ভিতরে কিন্তু এগুলো প্রিন্টগুলো ব্লক প্রিন্ট থাকছে। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা এসি কটন কাপড়ের ভিতর থাকছে, হালকা পেস্ট কালার সিকোয়েন্স করা, পুরো ওড়নাতেও কাজ আছে দেখেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা তোষর কাপড়ের ভিতরে থাকছে দেখেন, বিস্কিট কালারের ভিতরে, গলায় কাজ, নিচে কাজ। এটা ভিতরে এনার এবং সেলোয়ারের কাপড় এক জায়গায় আছে, ওড়না দুই পাশে কাটওয়ার করা আছে। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। সবাই দ্রুত অর্ডার করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা হালকা পেস্ট কালারের ভিতরে, এটা ব্লকের কাজ করা থাকছে দেখেন, জামায় কাজ আছে, প্যানেলে কাজ, গলায় কাজ, এগুলো প্রিন্ট, ওড়নাতে কোনো কাজ থাকবে না। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এটা এসি কটন কাপড়ের ভিতরে থাকছে, ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। ঘের একবারে চওড়া ঘের থাকছে, ওড়নাটা কত বড় থাকছে দেখেন। এগুলোও কিন্তু 600 টাকা থাকছে। এগুলো অনেক চাহিদা, আমরা কয়েকবার ভিডিওতে দিলাম, তো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। অনেক আপুরা আমাদের থেকে এগুলো প্রোডাক্ট পান নাই, এজন্য আবার আমরা কালেকশন করলাম যাতে সবাই আমাদের প্রোডাক্টগুলো পায়। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আর যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব যারা নতুন ব্যবসা করে। আমাদের অলরেডি এরকম অনেক কয়েকজন ব্যবসায়িক যারা নতুন ব্যবসা শুরু করেছে বা ব্যবহারের জন্য থ্রি পিস আমাদের চ্যানেল থেকে নেওয়ার পরে ওনারা এখন ব্যবসার উদ্যোগ শুরু করেছে। তো প্রত্যেক সপ্তাহে মানে সরি প্রত্যেক ভিডিও থেকে ওনারা 2, 4, 5টা করে নেয়, নিয়ে ডেলিভারি নেয় প্রতিদিন।
তো ওনারা খুব ভালো ব্যবসা করতেছে, আপনিও ইচ্ছে করলে করতে পারেন। আর আমাদের এখানে একটা সুযোগ আছে যে এই ভিডিও থেকে আপনি দুইটা পছন্দ হইলে আবার পরের দিনে আবার অন্য ভিডিও থেকে দুইটা তিনটা একসঙ্গে ডেলিভারি দিতে পারবো। আমরা রেখে দেই, শুধু ডেলিভারি চার্জটা সেক্ষেত্রে আমরা নেই। 150 টাকা বিকাশ করে নিয়ে আপনার প্রোডাক্টটা আমরা প্যাকেট করে আপনার নাম লিখে রেখে দেব। পরবর্তীতে আবার পরের দিনের ভিডিও দেখে পছন্দ হলে একসঙ্গে ডেলিভারি দেব, তাতে কাস্টমারের ডেলিভারি খরচাটা কমে যায়। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। এই প্রিন্টগুলো, আজকের প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর থাকছে, আনকমন থাকছে। আর সবাই চেষ্টা করবেন নেওয়ার জন্য। আসলে আমাদের প্রোডাক্টগুলো দুই তিনটা পাইকার নিলেই আমাদের প্রোডাক্টগুলো সীমিত হয়ে যায়। আর দেখা যায় সবাই ওই একই ছবিটাই পাঠায়, আমাদের কোনো ডাবল পিস থাকে না। এই ক্ষেত্রে আমাদের বেশিরভাগ কাস্টমারদেরকেই না বলতে হয়, এজন্য আমরা দুঃখিত। আমরা কিন্তু চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য, কিন্তু একজনই 10টা 15টা 20টা নেয়, এই জন্য দ্রুত আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। আবার কিন্তু আমাদের চাহিদা থাকলে আমরা পরবর্তীতে ওই রকম থ্রি পিস কালেকশন করার চেষ্টা করি, যাতে অন্য আপুরা আবার পেয়ে যান। তবে যারা আবার পান নাই তারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, দ্রুত নেবেন। এগুলো দেখাচ্ছি আমরা প্যাটেলসের, দেখেন প্যাটেলসের কাপড় থাকছে, জামার কাপড় থাকবে 2 গজ 12 গেরে। এটা থাকবে কিন্তু সেলোয়ার, সেলোয়ারের কাপড়ে 2 গজ 12 গেরে থাকবে। আপনি ইচ্ছে করলে সেলোয়ার দিয়েও জামা বানাতে পারবেন। এত কাপড় আছে এগুলো। আর ওড়নাটা থাকছে দেখেন 2 গজ 12 গেরে, মানে 5.5 হাত ওড়না থাকবে। প্রত্যেকটা থ্রি পিসে 5 হাত, এটাই সর্বোচ্চ থ্রি পিস। কিন্তু প্যাটেলসের থ্রি পিসে আছে 5.5 হাত ওড়না। যারা বড় ওড়না, নামাজি ওড়না ব্যবহার করতে চান, জামাগুলো আপনি ঘের করে চওড়া ঘেরে বানাতে পারবেন। এগুলো প্রাইসও কিন্তু 600 টাকায় থাকবে। এটা আমরা কয়েকদিন আগে ভিডিওতে দিয়েছিলাম 650 টাকা, তো এখন আমরা একটু কমে পেয়েছি, কমে দিয়েছি। আমরা যখন যেরকম প্রাইজে কিনি সেরকম প্রাইজে আমরা ভিডিওতে দিয়ে থাকি। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে, এটা কিন্তু ভিতরে গ্লিটার করা আছে, আর ওড়না আর ভিতরে সেলোয়ারের প্রিন্টটা একরকম হবে। দেখেন এখানে প্রত্যেকটার সেলোয়ার প্রিন্টের হবে, 2 গজ 12 গেরে হবে। এটা ভিতরেরটা সেলোয়ারের কাপড় হবে, এটা হবে জামার, এটা রেড কালারের ভিতরে থাকছে। মাত্র 600 টাকা, 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত থ্রি পিস, মানে এত সুন্দর থ্রি পিস। আর কাপড় থাকছে কত, অনেক কাপড় থাকছে, এগুলো একবার ফ্রি সাইজ। যারা বড় ওড়না চান, যাদের সেলোয়ার কাপড় হয় না, কম হয়, তারা এগুলো প্রোডাক্ট নেবেন। এগুলো 2 গজ 12 গেরে দিয়ে আপনি জামা বানাতে পারবেন ইচ্ছে করলে। কিন্তু আসলে এটা একটা সৌন্দর্যের ব্যাপার। এটা ভিতরে সেলোয়ারটা স্টাইপ হবে, জামাটা এটা হবে। ওড়নাটা দেখেন, এটা কত বড় ওড়না থাকছে। আর এগুলো কাপড় থাকবে পিওর সুতি। যারা একবারে 100% কটন ব্যবহার করতে চান তাদের জন্য এই থ্রি পিসগুলো। সবাই চেষ্টা করবেন আমাদের এই ভিডিও থেকে নেওয়ার জন্য। মাত্র 600 টাকা। আজকের ভিডিওতে আপনি যেটাই নেবেন মাত্র 600 টাকা, একবারে অফার প্রাইস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর।
তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন যায়, আর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি আমাদের ভিডিওটা দেখবেন। এই জন্য বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। দ্রুত আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। অনেক আপুরা দেখে সময় নেয়, হয়তো ভিডিও পছন্দ হলে অন্য আপুকে দেখানোর চেষ্টা করে, এর ভিতরে কিন্তু আমরা রাখতে পারি না। আর আসলে আমরা কাউকে যদি দিতে চাই ওইটা অন্য কাস্টমারদেরকে বলতে হবে নেই, তা আসলে শিওর না হয়ে আমরা তো আসলে ওইভাবে দিতে চাই না। অনেক কাস্টমার হয়তো বলতেছে ভাইয়া আমি ডেলিভারি চার্জটা পরে দেবো, আমি নেবো শিওর কনফার্ম, তাহলে আমরা রেখে দেবো, সমস্যা নেই। আপনি সুযোগ বুঝে বা 1-2 ঘন্টা সময় লাগবেন নিয়ে ডেলিভারি চার্জ পাঠাইবেন, সমস্যা নেই, কিন্তু আমাদের কাছে কনফার্ম করতে হবে। আপনাকে যদি বলি এটা আছে আমি আপনাকে দেবো, তাহলে অন্যদেরকে বলতে হবে নেই। এজন্য আমরা শিওর হওয়ার পরে আসলে এরকম কনফার্ম করি যে আসলে আপুটা নেবেই, এখন এটা নাই, অন্যদেরকে আর দেবো না। মানে আমাদের তো একটাই কপি থাকে, কপি থাকলে তো অবশ্যই দিতাম, আমাদের তো বিক্রি উদ্দেশ্য, তাই না? কিন্তু আমাদের একটা ডিজাইনের একটাই কালার, এজন্য আমরা অনেক কমে দিতে পারি। এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক, প্রায় 850 থেকে 900 টাকা এগুলো প্যাটেলসের থ্রি পিসের রেট, সেখানে আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। এত বড় ফ্রি সাইজ কাপড় দেখেন, যার যেটা পছন্দ ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা একটা হলুদ কালারের ভিতরে, সাদার ভিতরে হলুদ কালার। ওড়নাটা দেখেন জাস্ট কত বড় ওড়না, পুরো 5.5 হাত ওড়না থাকছে। এটা দেখেন হোয়াইট কালারের ভিতরে নেভি ব্লু কালার প্রিন্টের কম্বিনেশন, দেখেন ওড়নার স্টেপটা অনেক সুন্দর। তো এটা আমাদের লাস্ট কালেকশন। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে আছে, এটার সেলোয়ারটা এরকম রেড হবে। দেখেন ওড়নাটা এটা কত বড় ওড়না। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।